এখানে এই যে বিনিয়োগটা করে তারা একটা আশা নেবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে একটা স্বার্থান্বেষী গ্রুপ দীর্ঘদিন ধরে পুঁজিবাজার এবং দেশের অর্থনীতিকে তারা ধ্বংস করার উদ্দেশ্যে বাংলাদেশের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির বিরুদ্ধে তারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং গোপনীয় গ্রুপ খুলে তারা বিভিন্ন মিথ্যা ভুয়ো প্রতারণামূলক তথ্য সরবরাহ করে শুধুমাত্র নিজেদের স্বার্থসিদ্ধির জন্য সাধারণ বিনিয়োগকারীদেরকে তারা প্রতারিত করে আসছে। এটা তারা প্রায়ই করে থাকে এবং এটা বেশি না, 4 থেকে 5 জন ব্যক্তি যারা সবসময় সরকার বিরোধী কর্মকাণ্ডে জড়িত এবং ওই সকল ব্যক্তির বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। এই ব্যক্তিরা কোনো কোম্পানির এজিএম হলে তারা এজিএমে গিয়ে একটা সিন্ডিকেট, তারা 5-7 জন যাবে, ওই এজিএমে যারা করে তাদেরকে বলবে, যদি তোমরা আমাদেরকে টাকা না দাও তাহলে আমরা এজিএমে উল্টাপাল্টা কথা বলে তোমাদের এজিএম কি করে দেবো, আর যদি টাকা পয়সা দাও তাহলে আমরা তোমাদের কোম্পানির সঙ্গে ভালো বলবো। অথবা লিস্টেড কোম্পানির যদি কোনো কোম্পানির শেয়ারের বাজারে বা আইপিওতে আসতে চায়, সেখানেও তারা ওদেরকে গিয়ে আগে থ্রেট করে, আবার এখানে এসে থ্রেট করে, এরকমভাবে তারা চাঁদাবাজি করে আসছিল। এই সকল চক্রের বিরুদ্ধে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন রমনা থানা তারা একটা মামলা দায়ের করেন। আমরা ঢাকা মেট্রোপলিটন ডিবির সাইবার টিম সাউথ তাদের দল সবাই মিলে তারা তদন্ত করে তিনজনকে গ্রেপ্তার করে, যারা অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পুঁজিবাজারের নিয়ন্ত্রণকারী সংস্থা এবং বিভিন্ন শেয়ারের দাম নিয়ে কারসাজি করে এবং গুজব রটনা করে। এই কারসাজিকারী এবং গুজব রটনাকারীদের তিনজনকে গ্রেপ্তার করার পরে আমরা এই সকল তথ্য আমরা পেয়েছি। এরা দীর্ঘদিন যাবৎ কোনো সময় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, ওই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের বিরুদ্ধে তারা নানা ধরনের তারা আপত্তিকর তথ্য, যেটা সাইবার সিকিউরিটি আইনের লঙ্ঘন এবং তাদের বিরুদ্ধে মামলা হওয়ার মতো ঘটনা তারা প্রায়ই করে আসছে। এবং তাদের একটা গ্রুপ আছে, তারা তাদের যখন বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা কেউ কথা বলে, তারা সাথে সাথে ওই সকল চক্র সাথে নিয়ে তারা রাস্তায় এসে তারা একটা মানে রাস্তায় নেমে যায়, ব্যানার দিয়ে মানববন্ধন করে। আমরা তদন্ত করে তাদের তিনজনকে গ্রেপ্তার করেছি। এর মধ্যে এর নামে একজনের নাম হলো আমির হোসেন, নূর নুরানি ছদ্মবেশ নাম ধারণ করে তার নামে বিস্ফোরক আইন এবং বিশেষ ক্ষমতা আইনে তার নামে 11টি মামলা আছে। এছাড়া আরেকজন আছে নুরুল হক হারুন, বিনিয়োগকারী ঐক্য পরিষদের বিভিন্ন নাম ধারণ করে বিভিন্ন সদস্যদের একত্রিত করে, হ্যাঁ, এর কাজ হলো বিভিন্ন জায়গাগুলিতে চাঁদাবাজি করা। তার সাথে কয়েকজন লোক থাকে এবং তারা বিভিন্ন জায়গাগুলিতে গিয়ে তারা ওই জ্ঞানী ব্যক্তি সেজে তারা মানে তার পোস্টটার নাম হচ্ছে বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের সহসভাপতি, এটা নাম ধারণ করে সে বিভিন্ন কোম্পানির কাছে চাঁদাবাজি করে। আর আরেকজন হচ্ছে royal capital brokerage house যুক্ত, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে টাকার বিনিময়ে বিভিন্ন শেয়ার সম্পর্কে তথ্য প্রদান করে, আগাম তথ্য। সে যদি মনে হয় তার সাথে ওই কোম্পানির ভালো যোগাযোগ থাকে, তখন সে করে কি, সে তার হোয়াটসঅ্যাপ, তারপরে বিভিন্ন তার যে মানে যোগাযোগ মাধ্যমে এটাকে খুব ভালো বলে, যে ওইটা খুব ভালো কোম্পানি। তার আবার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে অনেক বড়, দিয়ে বলে যে এই শেয়ারটা খুব ভালো, এটা কিনলে লাভবান হওয়া যাবে। তখন সাধারণ বিনিয়োগকারীরা তাদের কথায় মিথ্যা তথ্যে তারা অনেক সময় এই পদ্ধতি কিনে তারা অনেক সময় সেখানে তারা মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমি মনে করি আজকে তারা আমাদের গ্রেপ্তার হয়েছে, মানে security exchange commission মামলার প্রেক্ষিতে তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। এবং তারা দেখেন বিভিন্ন ফেসবুকে গিয়ে তারা বিভিন্ন চেয়ারম্যান, এক্সচেঞ্জ কমিশনের সদস্য, বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে তারা সমানে তারা সাইবার মানে ক্রাইম করে যাচ্ছে এবং তারা পুঁজিবাজারকে তারা অস্থিতিশীল করার চেষ্টা করছে। এর আগেও আপনারা জানেন, আমরা একটা গ্রুপ যারা ব্যাংকের নামে, বাংলাদেশে যে শিডিউলভুক্ত ব্যাংকগুলি আছে, ইসলামী ব্যাংক, বিভিন্ন ব্যাংকগুলির নামে তারা বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছিল যে ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, ব্যাংকের টাকা নেই, আপনারা কেউ গেলে ব্যাংকে গেলে টাকা পাবেন না। অর্থাৎ ক্ষুদ্র যারা ব্যাংকে টাকা রাখে তাদেরকে এমনভাবে মানে তারা প্রতারিত করছিল যে তাড়াতাড়ি ব্যাংক থেকে টাকা তুলে ফেলে। আমরা কিন্তু সাইবার নর্থ, আমরা কিন্তু সেটা সেদিন ডিবি আমরা তদন্ত করে আমরা 19 জনকে এই সকল মানে গুজব রটনাকারী যারা ঘটিয়েছিল যে বাংলাদেশ ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, বিভিন্ন ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের তৎপরতা চালিয়েছিল, তারা গুজব ছড়িয়েছিল, তাদেরকে আমরা কিন্তু অক্টোবরের আগে তাদেরকে আমরা গ্রেপ্তার।